হরে কৃষ্ণ। তো এই মাস হচ্ছে কার্তিক মাস তথা দামোদর মাস, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মাস। এই মাসে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ দামোদর লীলা তিনি করেছিলেন। তো এই দামোদর লীলার করার পিছনে কি ছিল কারণ? যিনি হচ্ছেন সমগ্র বিশ্বের একমাত্র আশ্রয়, একমাত্র কারণ, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, পালনকর্তা, তো তাকে কিভাবে একজন বাঁধতে পারে? তো বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর তিনি সারার্থী দর্শনী গ্রন্থে তিনি বর্ণনা করেছেন, এবং সুন্দর সিনাঙ্গ হরিণা বৃত্তবশ্যতা সোবসিনাপি কৃষ্ণেনা যস্যইদম স ঈশ্বরম বশে। তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যার ইশারাতে সমগ্র দেবতারা ব্রহ্মা, শিব, ইন্দ্র, চন্দ্র, বরুণ, সূর্য সবাই তার ইশারাতে পরিচালিত হয়। যৎ চক্ষুরেশ সবিতা সকল গ্রহাণম রাজা সমস্ত সুরমূর্তির অশেষ তেজা যস্যাজ্ঞা সংভূত কালচক্র গোবিন্দ আদি পুরুষম তহম ভজামি। যার ইশারাতে সূর্য কালচক্রের মতো তিনি ঘুরছেন, আর সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে মাতা যশোদা দড়ি দিয়ে বেঁধেছেন। কিভাবে তিনি বেঁধেছেন? কেন তিনি মাতা যশোদার বন্ধন গ্রহণ করেছিলেন? ইদম ঈশ্বরম বসে, কারণ এই পরমেশ্বর ভগবান তিনি তার ভক্তের বশ্যতা গ্রহণ করেন। এই জন্য তিনি ভক্তের প্রেমে বশীভূত হয়ে তিনি বন্ধন গ্রস্ত হয়েছিলেন। ভগবত পরম অপার ঐশ্বর্য সত্তাপি প্রেম বশ্যতা নিবন্ধনম। তো এই যে পরম ঐশ্বর্যের ঐশ্বর্যের মালিক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সমগ্র ঐশ্বর্যের মালিক, তার ঐশ্বর্যের কাছে কেউ টিকতে পারবে না। হ্যাঁ, আর সেই পরমেশ্বর ভগবান ভক্তের প্রেমে বশীভূত হয়ে তিনি বন্ধনগ্রস্ত হয়েছেন। তাই এই দামোদর মাস হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা স্বাভাবিকভাবেই একজন একজন বন্ধনগ্রস্ত ব্যক্তিকে বা অপরাধীকে আমরা এতটা ভালো চোখে দেখি না, কিন্তু এই মাসে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে পুরো এক মাস বেঁধে রেখে পূজা করা হয়, কারণ তিনি হচ্ছেন পরম পুরুষোত্তম পরমেশ্বর ভগবান। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। হরে কৃষ্ণ, হরি বল।